বিভিন্ন দেশে বাণিজ্যিক যোগাযোগ হতে পারে। আমার দেশে যেই পণ্যের ঘাটতি রয়েছে, আমার দেশের চাহিদা পূরণের জন্য আমি আমার প্রতিবেশী রাষ্ট্র থেকে আমি পণ্য আনতেই পারি, এটা আমার জন্য দেশে বাণিজ্যিক চুক্তি হতেই পারে। যেমন আমাদের বিভিন্ন বন্দরে যখন আপনার ভারতের জাহাজ যখন সেখানে ভিড়ত, সেখান থেকে মাল বাংলাদেশের গাড়ি বাংলাদেশের ড্রাইভার দিয়ে তাদের সীমান্তে পৌঁছে দেওয়া হতো। কিন্তু বর্তমান যেই করিডোর, যেই ট্রানজিটের কথা বলা হচ্ছে, যে আপনার ট্রেন ট্রানজিট দেওয়ার কথা বলা হচ্ছে, এই ট্রানজিট হলো বাংলাদেশের একটি ঘরে বেডরুমে যেভাবে প্রতিবেশী আসা যাওয়া করবে, বেডরুমের কোনো নিরাপত্তা নেই। ঠিক বাংলাদেশে যদি ট্রেন ট্রানজিট দেওয়া হয়, বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা থাকবে না। আপনি ট্রেন ট্রানজিট দিবেন, কিন্তু এই চুক্তি কি করেছেন? তথ্য এবং প্রযুক্তি আপনার সেই মন্ত্রণালয়ের মন্ত্রী একবার বক্তব্য দিয়েছেন, মাত্র সমঝোতা স্বাক্ষর হয়েছে, এখনো পূর্ণাঙ্গ চুক্তি হয় নাই। আপনি চুক্তি কি করেছেন? বক্তারা বলেছেন যে এই ভারত বাংলাদেশের নাগরিকদেরকে বিন্দুমাত্র তোয়াক্কা করে নাই, তারা কুকুরের চেয়ে নিম্নমানের মনে করে, সেই ভারতকে আবার বাংলাদেশের এক ইঞ্চি মাটি ব্যবহার করতে দেওয়া হবে না। আমার বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ। বাংলাদেশ যদি আমরা যদি আধুনিকায়ন করতে পারি, বাংলাদেশ সঠিক প্রযুক্তি ব্যবহার করতে পারি, ভারতের কাছে গোলামি করতে হবে না আমাদের। আজকে আপনি কি বলছেন যে ভারতে তো আমাদের যেতেই হয় চিকিৎসার জন্য, ভারতে তো কেনাকাটা করার জন্য আমাদের যেতেই হয়, তাহলে ট্রেন ট্রানজিট হলে আমাদের জন্য সেটা সুবিধা হবে। আজকে আপনি মেডিকেল কলেজে বাংলাদেশের রেভিনিউ থেকে, বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করে আপনি ডাক্তার তৈরি করছেন, আপনি কেন সেই শিক্ষা ব্যবস্থায় কোনো প্রতিষ্ঠিত করতে পারেন নাই? আমরা কেন ভারত নির্ভর হব? আপনি কি চাচ্ছেন? বাংলাদেশ তো শেষ করে দিয়েছেন, কিন্তু আজকে দেখেন 1 কেজি খেজুর যদি আপনি বাংলাদেশে যদি আমদানি করেন, তাহলে 200 টাকার উপরে মাসুল দিতে হয়, ফি দিতে হয়। আর 2010 সালে যে ট্রানজিট করা হয়েছে, 1000 কেজিতে হলো 1 টন, 1 টনে মাত্র 300 টাকা ভারত আমাদেরকে দেয়। এটা কিভাবে মেনে নেওয়া যায়? তারা বলছে এটা আমাদের বাণিজ্যের জন্য অনেক বিশাল ফায়দা হবে, কিন্তু আমরা 2010 সাল থেকে 24 সাল দেখেছি আপনারা শুধুমাত্র বাংলাদেশকে ব্যবহার করছেন, কিন্তু বাংলাদেশের বিন্দু মাত্র অর্থনৈতিকভাবে বিন্দু মাত্র মূল্যায়ন করেন নাই।
আপনারা কি করেছেন? বর্তমান চুক্তির মধ্যে 10টা চুক্তি রয়েছে, তার মধ্যে আপনারা হয়তো চুক্তিগুলি পাবেন ইনশাআল্লাহ। তার মধ্যে একটি চুক্তিতে লেখা আছে যে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, অর্থাৎ বাংলাদেশের সামরিক বাহিনীকে ভারতে গিয়ে প্রশিক্ষণ।